আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। বাংলাদেশের মানে জাতীয়তাবাদী দল বিএনপি এবং আরো কিছু রাজনৈতিক দল আছেন, তাদেরকে তাদের উদ্দেশ্যে আমার মানে বক্তব্যটা সেটা হলো যে আজকে আপনার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব একটা বক্তব্য দিয়েছেন এবং প্রথমেই এই বক্তব্যের তীব্র বিরোধিতা এবং প্রতিবাদ জানাচ্ছি। একটা ভয়াবহ বাংলাদেশ বিরোধী বক্তব্য দিয়েছেন আজকে আপনার আব্বাসী সাহেব আজকে। তো আমি বিএনপিকে এবং যারা ওনার আব্বাসির কাছ থেকে দূরে থাকবেন, বিপদ কিন্তু ডেকে আনবেন আপনারা। আব্বাসির কাছ থেকে, আব্বাসী বাংলাদেশকে মোটামুটি ভারতের কবজায় নিয়ে দেওয়ার জন্য মহা ষড়যন্ত্রে লিপ্ত। এটা কিন্তু আমি আমি অনেক আগ থেকেই আমি আমি রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা, ইসলামিক বক্তাদের উপরে আমার একটা অ্যাসেসমেন্ট আছে এবং এই অ্যাসেসমেন্টের ভিতরে আমি বলছি, আজকে আব্বাসী বলেছেন আমেরিকান অ্যাম্বাসেডরকে বলছেন মানে সাদা কুত্তা। দেখেন তা ওনার স্পর্ধা, এই ভোলাটাইল পৃথিবীতে ভয়ঙ্কর বিপদ চলছে পৃথিবীতে, Ukraine, Russia, Iran, America, Israel, তারপরে আপনার ভারত, পাকিস্তান, প্যালেস্টাইন, ইসরায়েল, মহা বিপদ চলছে প্রত্যেকটা জায়গাতে, European Union, America, Greenland, U S A, প্রতি জায়গাতে। সেই সময় যখন প্রজ্ঞা ধীরস্থির এবং খুব সিরিয়াস থটফুল ডিসিশন কথাবার্তা বলা দরকার। ওয়াই? Because আমরা মস্ত বড় আগ্রাসনের শিকার, মানে ভারতের দ্বারা। যে কোন সময় ভারত সুযোগ পেলে আমাদেরকে বিপদে ফেলতে পারে। তারা ভেরি ডেসপারেট। তার একটা উদাহরণ হলো, একটু আগে ভারতের একজন হাই কমিশনার, সাবেক হাই কমিশনার যিনি বাংলাদেশে ছিলেন, আপনার হর্ষ মর্দন সর্দন ফর্দন সিমলা, উনি বলেছেন যে নিরপেক্ষ নির্বাচন হলে মানে আগামীতে বিএনপি ক্ষমতায় যাবে, জামাত যেতে পারবে না।
তো এই ধরনের স্টেটমেন্টটা আপনি কতটা বিপজ্জনক বুঝতে পারছেন? মানে যদি কোনো কারণে বিএনপি না যায় তাহলে তারা এটা ষড়যন্ত্র করবে, বানচাল করার চেষ্টা করবে, মানে বিএনপিকে নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আমি বিএনপিকে ভারত থেকে দূরে থাকার অনুরোধ করলাম বিএনপির ভালোর জন্য। মনে রাখবেন, ভারতপন্থী হওয়ার পরে মানে আজকে আওয়ামী লীগ ধ্বংস, এমন ধ্বংস একটা আওয়ামী লীগের একটা প্রতিষ্ঠান, একটা অফিস পর্যন্ত খোলা নাই, শৌচাগার মানুষ মারি ফেলছে। বিপদ ভয়ঙ্কর, বত্রিশ নম্বরের মতো মানে গড় এখন আর দাঁড়িয়ে নাই। আমি আবার বলছি, ভারতের কারণে ভারত আওয়ামী লীগকে কিভাবে ধ্বংস করেছে আপনারা নিজেই দেখেছেন। নাইনটি সিক্সের আওয়ামী লীগ ছিল হুমায়ুন চৌধুরী, কিবরিয়া সাহেব, আব্দুল সামাদ আজাদের মতো নাইনটি সিক্সের আওয়ামী লীগ ছিল। কোনো মানে বাংলাদেশ বিরোধী ভারত কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই। কিন্তু আপনি দেখেন এরপরে যখন শেখ হাসিনা পেল, ধীরে ধীরে তারা তাদের যে মানে আগ্রাসন, সে আগ্রাসনের মাধ্যমে তাকে প্রথমে জনবিচ্ছিন্ন করে একদম শেষ করে দিয়েছে। হান্ড্রেড পার্সেন্ট মিশন মানে অ্যাকমপ্লিশড, এই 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 অ্যাকমপ্লিশ করেছে। আমি বিএনপিকে আবার বলছি, সাবধান করে দিচ্ছি। দি ওয়াশিংটন পোস্ট রিপোর্ট কিন্তু ক্লিয়ারলি বলছে যারাই ভারত ঘেঁষা থাকবেন তাদের বিপক্ষে আমেরিকারা যাবে। কেননা আমি বলছি যে যুক্তরাষ্ট্র মানে ভারতকে আপনার পশ্চিমা বিশ্ব, পার্টিকুলারলি আমেরিকা, অঘোষিতভাবে শত্রু হিসাবে, খালি পাবলিকলি ঘোষণা দেওয়ার বাকি, অঘোষিত শত্রু হিসাবে তারা চিহ্নিত করেছে। Why? Because of the BRICS, because of the Russian মানে ইউক্রেন ওয়ারে তাদের ভূমিকা, তেল কেনার বিভিন্ন বিষয় আসে নিয়ে। আমি কিন্তু হুঁশিয়ার করে দিচ্ছি বিএনপিকে, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ভারত, আমি বারবার বলছি, ভারত কোনো ইনফ্লুয়েন্সিয়াল কান্ট্রি নাই পৃথিবীতে। সেটার প্রমাণ হচ্ছে আজকে ইউরোপিয়ান ইউনিয়ন তাদের উপরে, আমি একটু লাইভে বলছিলাম যে আপনার শুল্ক আরোপ করেছে, এইটি সেভেন পণ্যের উপরে আপনার জিএসপি সুবিধা তুলে নিয়েছে, তছনছ হয়ে যাবে ভারতের অর্থনীতি। এবং আমি আবার বলছি, ভারত মহা বিপদে আছে তাদের ভূমিকার কারণে। Because যুক্তরাষ্ট্র মনে করে বন্ধু সেজে সবচেয়ে বড় প্রতারণা করেছে ভারত এই মুহূর্তে। চীন করে, চীন অলওয়েজ is rival, right? কিন্তু ভারতকে আমরা বন্ধু ভেবেছি, তারা আমাদের সাথে না থেকে এই সুযোগ নিয়ে তারা আমাদের সাথে প্রতারণা বা বিট্রে করেছে। এবং বিট্রে যারা করে, যারা আছেন ট্রেইটরসে, America they always punish them, hundred percent sure. শত্রুদেরকে তারা জেনে শুনে জানাশোনা শত্রুর সাথে তারা বসতে পারে, কিন্তু বিট্রে যারা করে বন্ধু সেজে বা সম্পর্কের ক্ষেত্রে এদেরকে তারা কখনোই ক্ষমা করে না। এটা অতীতের প্রত্যেকটা ক্ষেত্রে উদাহরণ আছে, আপনারা মানে ভেবে দেখবেন। এখন মূল জায়গাতে হলো, আজকে আব্বাসি বলেছেন কিন্তু ভয়ঙ্কর এক বক্তব্য। আমি বিএনপিকে যদি ভালো চান, আব্বাসের কাছ থেকে দূরে থাকবেন, রাজনৈতিক দল দূরে থাকবেন। এই লোক কিন্তু অলরেডি বিপদে ফেলছে। এবং এই সেই চরমোনাই এবং আব্বাসি যারা বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিবেন, কিন্তু জামাত যদি যায় তাদের সমস্যা আছে। এই হলো এই যে মোনাফেক শ্রেণীর আলেম। আমি বলছি না ছয়শো বছর ভারত শাসন করেছে মুসলিমরা, আটশো বছর স্পেন, আজকে অস্তিত্ব নাই ঠিক মতো। ওয়াই? Because উনাদের মতো আলেম এবং ইসলামিক তথাকথিত স্কলার, স্বার্থবাদী, বিবেকহীন, মানে মানে জ্ঞান পাপী, এদের কারণেই বাংলাদেশের মানে পৃথিবীর মুসলমানদের এই সমস্যা, মানে আমাদের হওয়ার কথা না বর্তমানে। সো উনি কি বলেছেন বক্তব্যটা শুনেন, এবং আমি অ্যালার্ম করে দিচ্ছি, ভয়ঙ্কর বিপদে মানে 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 ভয়ঙ্কর কথাবার্তা। Be careful ladies and gentlemen, দেশ কিন্তু বিপদে পড়বে। সরকারকে উনার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অনুরোধ জানাচ্ছি, because you can not allow that, you should not allow that. আঠারো কোটি মানুষকে বিপদে ফেলবে, তাদের ভবিষ্যৎকে জিওপার্ডাইজ করবে এই মানে দালালরা। এরাই হলো ভারতের প্রকৃত মানে রয়ের দালাল। আপনারা শুনেন বক্তব্যটা তার।
হেজাব নিয়ে আমরা কিছু বলবো না, ক্ষমতায় গেলে শরিয়া আইন লাগবে না, আবার প্রচলিত আইনই চলবে। পশ্চিমাদের পাঁচটা কিছু দালাল এখন বলছে পৃথিবীর কোথাও শরিয়া আইন কায়েম করা সম্ভব না। ওই যে বলছি, চোখ থাকতে অন্ধ, ঠিক না? সৌদি আরবিয়ার সংবিধানের মূল উৎস হচ্ছে আল কোরআন। সেখানে হুদুদ আছে, কেসাস আছে, নামাজ না পড়ার শাস্তি আছে, জেনা করার শাস্তি আছে, চুরি করার শাস্তি আছে, মানুষ হত্যার শাস্তি আছে, এসব হচ্ছে শরিয়া আইন।
আচ্ছা, আপনি আমারে বলেন তো, আমি এটা বলতে চাই, এই যে উনি বক্তব্য দিলটা, এটা আমেরিকা বা ইউরোপিয়ান দেশে এই অপরাধগুলার বিচার কি কোন অবস্থাতেই নাই? এটা কি অনুপস্থিত? মানে আপনি আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, সৌদি আরবে আছে, ফেয়ার এনাফ, সৌদি আরবে তো এও আছে, সৌদি রাজা বাদশার কোনো সন্তান বা তাদের মানে মানে পরিবারের রয়্যাল পরিবারে কেউ যদি খুন সাট্টাও করে এদের বিচার হয় না, নাই? কিন্তু পৃথিবীতে গণতান্ত্রিক দেশ যতটা আছে এখানে মানে প্রেসিডেন্টের ছেলেও জেলে যায়, তাও আমেরিকার মতো প্রেসিডেন্টের ছেলে বাইডেনের সন্তান যিনি আপনার এই এই Hunter Biden, he was in prison, আপনারা জানেন সেখানে দেখেন, ওটা কিন্তু সৌদি আরবে নাই। আমি আবার বলছি, আমি এটা করছি না, আমি বলছি যে সব সিস্টেমেই সুশাসন এবং মানুষের অধিকার এবং মানে আপনার মৌলিক যে অধিকারটা আছে এবং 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 সবকিছু কিন্তু প্রতিষ্ঠা করা সম্ভব, এবং যারা করতেছে এরা পৃথিবীতে এখন পর্যন্ত সবার মানে ঊর্ধ্বে আছে। শুনুন বক্তব্যটা।
আফগানিস্তানে এমারাতুল ইসলামিয়া হান্ড্রেড পার্সেন্ট
এখন দেখেন ওনার আদর্শ কারা? আফগানিস্তান। ওনারা এই দেশকে আফগানিস্তান বানাতে চায়, অথচ পৃথিবীর নিকৃষ্টতম মানে দরিদ্র পীড়িত একটা দেশ হচ্ছে বর্তমানে আফগানিস্তান। আফগানিস্তানের মানুষ খেতে পারতেছে না, আফগানিস্তানের মানুষ ভয়ঙ্কর, সারা পৃথিবী থেকে তারা বিচ্ছিন্ন। আপনারা আপনারা দেখেন লেখাপড়া নাই, মহিলাদের কোনো লেখাপড়া নাই, লেখাপড়া থেকে বিচ্ছিন্ন করে দিছে, কেউ স্কুল কলেজে যেতে যেতে পারে না, নারী শিক্ষার ভয়ঙ্কর অবস্থা চলছে বর্তমানে আফগানিস্তানে। সারা পৃথিবীতে আফগানিস্তানের মুদ্রাও এখন পর্যন্ত চলে না। এবং এই আফগানিস্তানের এই উদাহরণটা নাকি এটা উদাহরণ, আফগানিস্তান যদি কোনো ব্যক্তির উদাহরণ হয়, বি কেয়ারফুল অ্যাবাউট দেম, এরা কিন্তু ভয়ঙ্কর বিপদ এদেশের জন্য। এটাই বলে মানে মানে এক ধরনের আমি আমি জানি না মানে আফগানিস্তান কোন দেশের উদাহরণ হয় কিভাবে। আজকে দেখেন সব যখন একদিকে, ভারতের পক্ষে আফগানিস্তানের অবস্থান। তো এই মুনাফিকদের কারণেই যুগে যুগে মুসলমানরা মার খেয়েছে। ছয়শো বছর ভারত শাসন করার পরে অস্তিত্ব নাই, আটশো বছর স্পেন শাসন করেছে, অস্তিত্ব নাই। আজকে শুধুমাত্র উনাদের কারণে, চরমুনাইদের কারণে, এই বিপদগামী তথাকথিত ইসলামিক স্কলার নামের বাংলাদেশের মুসলমানদের দুশমন এদের কারণে। Take a look at this.
শরিয়া আইনে দেশ চলছে। নেতাদেরকে অস্থির দেখা যায়, আজকে এই রাষ্ট্রদূত, কালকে ওই রাষ্ট্রদূত, তারপর ওই রাষ্ট্রদূত। তো ষোলো বছর দেশের মানুষ যখন জুলুমে ছিল, এই সাদা চামড়ার কুত্তাগুলো ছিল কই?
দেখেন বলছে যে ষোলো বছর যখন জুলুমে ছিল, সাদা চামড়ার কুত্তাগুলা কোন কোথায় ছিল? দেখেন আমেরিকান অ্যাম্বাসাডার এদেরকে বলছে কুত্তা, সাদা চামড়া কুত্তা। কেন বিলিভ that? একজন আলেম, একজন মুসলমান ইসলামিক স্কলার নামধারী এই বলতে পারে এইভাবে, এভাবে ভাষা ইউজ করতে পারে? আপনি বলেন আমাদেরকে, আমরা মুসলমানরা সারা পৃথিবীতে মুসলমানরা এই দেশগুলোতে বসবাস আমরা করি না, এদেশে কোনো ধরনের আমাদের প্রতি অবিচার করা হয়?
হ্যাঁ, আজকে যদি আমরা সৌদি আরবে যাই, আমাদের শ্রমিকরা কাজ পায় না, আমাদের মেয়েরা গিয়ে সেখানে গিয়ে প্রেগনেন্ট হয়ে ফিরে আসতেছে, আসতেছে না? সেখানে কোনো বিচার পাচ্ছে? মানে এই কুত্তাদেরকে কেউ বুঝান। Sorry for my language, this is unacceptable. এবং এটা দেশের বিপক্ষে যাচ্ছে। আপনার আপনার জানা নাই নাকি মিথ্যাচার করছেন? সৌদি আরবের আইন আমার জানা আছে। সৌদি আরবের আইন তো তুমি যা তুমি যে বলছো তোমার তুমি তোমার সাথে কি ব্যবহার করে সেটা তো আমরা জানি। আর সৌদি আরবের আইন আমার চেয়ে ভালো, আমাকে কেউ শেখাতে আসবেন না, এটা আমি আপনাদের বলি, I'm the master of knowing the Saudi law. এবং আমরা এও জানি সৌদি আরবে শুধুমাত্র বাকি যারা আছে তাদের বিচার হয়, প্রকৃতপক্ষে যারা আছে তাদের তাদের যদি রয়্যাল ফ্যামিলির কেউ থাকে অনেক সময় বিচারের সম্মুখীন তারা হয় না। এটা আমাদেরকে বোঝাতে হবে না। এবং সৌদি আরবের আইন এবং শাসন ব্যবস্থা কি ধরনের সেটা আমরা জানি, বলতে চাই না। মুসলিম রাষ্ট্র, আমরা চাই সৌদি আরব উপরে উঠে যাক, সারা পৃথিবীতে তারা রুল করুক, এটা আমরা চাই মনে প্রাণে। এবং সৌদি আরবের একজন অন্ধ সমর্থক, এর বাহিরে কোনো জিনিসই নিয়ে কথা বলতে চাই চাচ্ছি না আজকে। তো আপনি দেখেন বলছে কি সাদা সাদা চামড়া কুত্তা, এরা নাকি কোনো প্রতিবাদ করে নাই। শেখ হাসিনাকে হটানো হয়েছে শুধুমাত্র আমেরিকার সাপোর্ট দেয়। আমেরিকা যদি আমাদেরকে সাপোর্ট দিত না তাহলে স্বৈরাচার আজকে এখন এখন ক্ষমতা থাকতো। কারণ মনে রাখবেন প্রতিটা ক্ষেত্রে এবং পাঁচটা বছর একটানা মানে আমেরিকা মারাত্মক ভূমিকা পালন করেছে শেখ হাসিনাকে সারা পৃথিবীতে ডিফেম করার ক্ষেত্রে। এই যে আজকে যে তাকে যে গণহত্যাকারী প্রমাণ করলো, মানবতার বিরোধী অপরাধী প্রমাণ করলো, জাতিসংঘ সেটা করেছে, তাও আমেরিকার সাথে কোলাবোরেশন করেছে। আপনি কল্পনা করেন এই বক্তব্যগুলো আমি আবার বলছি, সমালোচনা যে কোনো মানুষের করতে পারে, সাদা করতে পারে, কালোর করতে পারে, কিন্তু দেখেন এরা কিন্তু বিপদ ডেকে আনবে। আমি আবার বলছি, এরা এরা আমি আমি বিএনপিকে হুঁশিয়ার করে দিচ্ছি, বি কেয়ারফুল অ্যাবাউট মানে intimacy with India, you'll be, I mean sorry for my language, you'll be in trouble. এবং এরা এই যে আব্বাসী চরমোনাইরা দ্বারে কাছের জন্য যেতে না পারে। এবং আপনারা নিজেরাই বলতে আমরা শরিয়া চান না, আপনারা শরিয়ার প্রশ্ন না। মানে মালয়েশিয়া কি পৃথিবীতে কোনো নিকৃষ্ট দেশ? মালয়েশিয়া কি শরিয়া আইন? মালয়েশিয়া চলছে না? আর শরিয়া আইন মানে কি? শরিয়া আইন মানে তো ন্যায় বিচার, সবার আইন মানে মানে প্রত্যেকটা অপরাধের শাস্তি হবে এবং নিয়মতান্ত্রিক পদ্ধতি ইসলামিক সিস্টেম চলবে। আপনি গণতন্ত্রের নামে কি এগুলো চলা সম্ভব না? এটাই তো শরিয়া। গণতন্ত্রের যদি মানে আইন সবার জন্য সমান হয়, এটাই তো শরিয়া। আপনি অন্ধকার যুগে ফিরে দিতে পারবেন না, it's not possible. আর আফগানিস্তান যাদের উদাহরণ, বি কেয়ারফুল অ্যাবাউট দেম। আমি কিন্তু আবার বলে দিচ্ছি, সৌদিরা হারামি, আবুল কালাম, সৌদিরা হারামি আমি এটা বলছি না, ভালো মন্দ সব জায়গাতে আছে। আমরা চাই সৌদি একটা আমাদের রিপ্রেজেন্টেটিভ, তারা তাদের পলিসির জন্য আমি ধন্যবাদ দিই তাদেরকে। অথচ এই যে বলছে, যার সৌদির উদাহরণ দিয়েছে, সৌদির সাথে ওয়ান পয়েন্ট থ্রি ট্রিলিয়ন ডলার্সের মানে চুক্তি আছে আপনার আমেরিকা, পৃথিবীর সবচেয়ে বড় মানে অস্ত্র মানে ক্রেতা হচ্ছে সৌদি আরব। সৌদি আরবকে আমি যদি বলি, আমি আপনাকে বলি, আপনি একজন আমেরিকান সিটিজেনের যে সম্মান আছে সৌদি আরবে, পৃথিবীর তার নিজের দেশের মানুষের এত সম্মান নেই। আমি এর চেয়ে বেশি যেতে চাই না। আমি চাই সৌদি আরবের যে পলিসিটা, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি, সৌদি উঠে যাক পৃথিবীতে, কারণ সৌদির আধিপত্য দরকার আছে আমাদের জন্য, সবার জন্য। লেডিস এন্ড জেন্টলম্যান, শুধু এতটুকু বললাম, আমি সরকারকে বলছি, be careful about this guy, this guy is going to put us in danger. পৃথিবীটা ভলাটাইল, আগ্নেয়গিরির মতো অগ্নুৎপাত মানে সৃষ্টি হবে যে কোন সময়। এই সময় উনাদের কাণ্ডজ্ঞানহীন বক্তব্য, এই লোক হচ্ছে সেই লোক যে সতেরো বছরের শাসন আমলে একদিন একটা মামলা খায়নি, যে দেদারসে ওয়াচ করে বেরিয়েছে সারা পৃথিবীতে, প্রকৃত মানুষ যারা কেউ ওয়াচ করতে পারে দেশেও থাকতে পারে নাই। এই হচ্ছে সেই আব্বাসী এবং চরমোনাইরা, বি কেয়ারফুল অ্যাবাউট দেম। এরাই মানে আগামীতে এই জাতিকে যদি কখনো ভারতের আধিপত্য মানে মেনে নিতে হয়, এই এদের কারণে, এই কাণ্ডজ্ঞানহীন বিবেকহীন স্বার্থবাদী আলেম নামের জালেমদের কারণেই বাংলাদেশ বিপদগ্রস্ত হতে চলছে। লিখে নিতে পারেন আজকে আমার এই বক্তব্যটা। উনি যে বলছে আমেরিকান অ্যাম্বাসেডর, ওনারা কি করেছে ওনার জানা নেই?
ওনারা কি করেছে, উনি উনি কোথায় থাকে? এই এই সরকারই চলে গেছে শুধুমাত্র আমেরিকান ভূমিকার কারণে। আর মাঝানে হচ্ছে আমরা রাইজ করেছি এজন্যই, আর না তো এই সরকার জীবনে চলে যেত না, সারাদিন এখানে থাকতো। আপনি কল্পনা করেন, এই সে শেখ হাসিনা এখন বলছে আমেরিকা কোনো ধরনের ভূমিকা নেয় নাই তার পতনে, অথচ দেখেন মানে এতদিন বলেছে আমেরিকার কারণে মানে সেন্ট মার্টিন দেয় নাই বলেই তাদের তার এই পরিণতি। আজকে বলছে না আমেরিকা কোনো কিছু করে নাই, কারণ কি? There is no other alternative. So আমি বি কেয়ারফুল, জাতিকে বলবো সচেতন থাকবেন, দেশকে বিপদগ্রস্ত করবেন না। এই উগ্রবাদীরা এই দেশটাকে নিয়ে খেলছে, এরা ভারতের হাতে তুলে দিবে, কোনো সমস্যা নাই তাদের, কিন্তু জামাতের সমস্যা। আর আবার বলছি, যারা এখানে আসেন হাতে ভোট দিবেন, হা হচ্ছে আপনার সন্তানের ভবিষ্যৎ। আর নাকে যারা ভোট দেয় তাদের লিস্ট করে রাখবেন। কেন রাখবেন জানেন? ভবিষ্যতে কোনোদিন সময় আসলে তাদেরকে জিজ্ঞেস করবেন, তার সন্তানের সাথে পরিচয় করিয়ে দিবেন যে এই ব্যক্তি নাতে ভোট দিয়েছিল। আর আমার আমার অধিকার নাগরিক হিসাবে সুশাসনের ক্ষেত্রে সবচেয়ে বাধা সৃষ্টিকারী হচ্ছেন আপনার বাবা, এভাবে পরিচয় করিয়ে দেবো আমরা। এজন্য লিস্টটা করে রাখবেন ভবিষ্যতের। Check Messenger bro, yeah thank you. Yeah by the way এখানে বলে রাখি যে আপনার এই যে পাকিস্তানের, বাই the way এখানে লাস্ট হচ্ছে যে পাকিস্তানের ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে তারা বয়কট করবে। নাও বয়কট করবে কিনা সেটা সিদ্ধান্ত মানে দিতে হবে, চূড়ান্ত সিদ্ধান্ত দিবে মানে government. Shehbaz Sharif is in Davos right now in Switzerland for World Economic Forum. সেখান থেকে আসলে তারা সিদ্ধান্ত নেবেন। পাকিস্তান যে কোন ধরনের সিদ্ধান্ত নিয়ে বিশ্বকাপ থেকে সরে দাঁড়াতে পারে, যদিও এটা তাদের ব্যক্তিগত, আমি মনে করি না পাকিস্তান এটা করা উচিত। তারপরে যদি তারা করে তাহলে এর চেয়ে বড় স্যাক্রিফাইস আর হতেই পারে না, কেননা এখানে কোটি কোটি রূপ মানে শত হাজার কোটি টাকা রুপির ব্যবসা এখানে, এবং পাকিস্তানের কি ক্রিকেট সংশ্লিষ্টতা তাদের মানুষের বাংলাদেশ থেকে একশো গুণ বেশি, because তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, তাদের আরো তাদের কমেন্টেটরস আছে, তার অনেক জিনিস আছে এখানে। এই সিদ্ধান্তটা নিলে কত বড় স্যাক্রিফাইস করতে হবে, just imagine ladies and gentlemen. আবার বলছি যে সচেতন থাকবেন এদের বিষয়ে, কারণ এরাই আপনার দেশকে মানে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করবে। এরা আপনার বন্ধু কখনোই নয়, এরা দুশ্মন, এরা কাণ্ড জ্ঞানহীন জ্ঞান পাপী, নিজের স্বার্থের বাহিরে এক চুলো এরা নড়ে না। Be careful about them. আর বিএনপিকে বলছি, এই লোক কিন্তু কি কথা বলেছে, আমি যদি দেখি আপনারা এর সাথে মাখামাখি করেন, will address to the U S U S মানে authority straight forward and be problem for you and you can, sorry for my language, মানে বি কেয়ারফুল। এদেরকে প্রত্যাখ্যান করুন, এদের কাছ থেকে দূরে রাখুন, থাকুন, ভারত থেকে দূরে থাকুন। এখনো আমি আবার বলছি, ওয়াশিংটন পোস্টের মানে যে পোস্ট মানে যে রিপোর্টটা, this is clearly telling you that stay away from India, stay from there, there, because তাদের একটা ডিফারেন্ট প্ল্যান আছে। বাংলাদেশ নিয়ে মোর দেন এনাফ, আপনারা যে পজিশন আছে সেই পজিশন বজায় রাখুন। আমরা বলছি ভারতের পৃথিবীতে কোনো দেশে ভারতের কোনো ইনফ্লুয়েন্স নাই, কিন্তু আর দুঃখজনক হলো সত্য, আমাদের রাজনীতিবিদরা মনে করেন ভারতের ভারত খুব পাওয়ারফুল। এটা তাদের মন থেকে আমরা সরাতেই পারতেছি না এগুলা। ওয়াই আমরা সরাতেই পারি না এগুলাকে, যে ভারত কোন শক্তিশালী রাষ্ট্র না, ভারত আমাদের কেউ না, ভারত আমাদের কাছে পণ্য বিক্রি করে খায়, আমরা তাদের কাছে পণ্য বিক্রি করি না। ভারত আমাদের কাছে আপনার আপনার এই কি বলে এটাকে, এই পণ্য বিক্রি করে খায়। ভাই আমরা তাদের কাস্টমার, আমরা সম্মান আশা করি, সম্মান কাস্টমারকে। কিন্তু এমন একটা বিপদে পড়েছি আমরা, আমাদের কাছে পণ্য বিক্রি করে এক টাকার জায়গা এক টাকার পণ্য তিন টাকায়, আবার আমাদেরকে জুতা পেটা করে। এমন অনিয়ম এবং মানে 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 আপনার এই যে খারাপ ব্যবহার তো পৃথিবীতে কোথাও আমরা দেখি নাই। অথচ মানে আমরা লেভারেজ পাওয়ার কথা, because we are the market. Why United States of America they have the power? Because they have a consumer's power. The Power. That's why they are তারা সব জায়গায় মানে সব জায়গায় লাঠি ঘুরায়, because তাদের কাছে পণ্য বিক্রি করতে হবে আপনাদেরকে, না করলে অর্থনীতি ধসে পড়বে। That is a mechanism of economy. কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো আমরা পণ্য আমাদের তারা আমাদের কাছে পণ্য বিক্রি করে এইটিন বিলিয়ন ডলার্সের, আমরা less about more than just one billion dollar, কিন্তু আমাদেরকে আবার জুতা পেটা করে আমাদের উপরে সবকিছু। এটার থেকে বেরিয়ে আসতে হবে, দেশকে বের করতে হবে, এর কোনো বিকল্প নেই। যারা বুঝেন না, রাজনীতি থেকে দূরে থাকুন, বিপদ নেবেন না। আর আমেরিকা ক্লিয়ার বার্তা দিয়েছে, সেটা কি যে ভারত গেসা হবেন, we are against you. আর ওই যে বললাম না যে ভারতীয় হাইকমিশনার যে বলেছে এই ষড়যন্ত্র থেকে বিএনপিকে দূরে থাকার অনুরোধ করলাম, মনে রাখবেন। বা কারা ফোন দিল এখন, আচ্ছা, এই ষড়যন্ত্র থেকে দূরে থাকবেন, এটাই আমার মানে লাস্ট বক্তব্য, ladies and gentlemen. So have a blessed day and once again আবারও বলছি, দেশকে রক্ষা করুন, হাতে ভোট দিন। হ্যাঁ, আপনার এই বাংলাদেশের মালিকানা আপনার এবং আপনার সন্তানের জন্য প্রতিষ্ঠা করবে, এর বিকল্প আর নেই। আপনাদের রাজনীতিবিদদের বক্তব্য শুনবেন না, এরা অযোগ্য, অপদার্থ, চরম দেশপ্রেমহীন এবং এরা স্বার্থবাদী। তাদের রাজনীতি হলো তাদের সন্তানরা যদি মানে যদি তার ক্ষমতায় গিয়ে কি লাভ, যদি তারা লুটপাট না করতে পারে, লুটপাট করলে তাদের সন্তানের জন্য বিলিয়ন ডলারের প্রজেক্ট করবে বিদেশে। তো যদি হা যুক্ত হয় এটা সম্ভব হবে না, এটা কঠিন হয়ে দাঁড়াবে। আমি আবার বলছি, তারা ভুল বার্তা দিয়েছে, যারা দিয়েছেন এবং যারা নিয়েছেন, যারা জেনে শুনে এই কাজে যাচ্ছেন, জেনে শুনে, অনেক কর্মী আছে বুঝে না, নেতা বলছে, I understand that. যারা জেনে শুনে মানে হার বিপক্ষে যাবেন, জাতীয় দুশ্মন, ভবিষ্যৎ প্রজন্মের দুশ্মন। Be careful. এভাবেই আমি আপনাকে ব্র্যান্ডিং করতে চাই, করবোই সাধারণ। কেননা হ্যাঁ, বিএনপির পক্ষ যাচ্ছে না, বিএনপির বিপক্ষ যাচ্ছে না, জামাতের পক্ষ যাচ্ছে না, জামাতের বিপক্ষ যাচ্ছে না, বরং এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অন্যতম ম্যানিফেস্টো হচ্ছে হ্যাঁ, ইয়েস। কারণ মনে রাখবেন, he introduced reintroduced democracy in Bangladesh. Yes. এই দল কিভাবে এই মানে কেউ এই কাজ করতে পারে আমি জানি না, যদিও তারা বলেছেন আমরা আসি পক্ষে, আমি তাদেরকে ধন্যবাদ দিই। তবে আবার বলছি, এর বাহিরে জাতীয় পার্টির কিছু কুলাঙ্গার মানে নার মানে পক্ষে অবস্থান নিয়েছে, এদের বিষয়ে সচেতন থাকবেন, এরা ভারতীয় দালাল। হার পক্ষে যারা ভারতীয় দালাল, তারা আপনার এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মের দুশ্মন তারা। Have a blessed day. See you next time. আসসালামু আলাইকুম।